সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দেব অনাহারি মুখে। আমার বাড়ির ফুল বাগিচা ফুল সকলের হবে, আমার ঘরের মাটির প্রদীপ আলোক দিবে সবে। আমার বাড়ি বাজবে বাঁশি সবার বাড়ির সুর, আমার বাড়ি সবার বাড়ি রইবে না কো দূর। কবিতা সবার সুখে, কবি পল্লীকবি জসীমউদ্দীন। পল্লীকবি জসীমউদ্দীন বাংলার গ্রাম বাংলার কবি। তিনি বাংলাদেশের এক উজ্জ্বল নক্ষত্র। তার অপরূপ সৌন্দর্য লীলা, সৌন্দর্য লীলা বলতে তার অপরূপ সৃষ্টি এই বাংলাকে করেছে ঐতিহ্যবাহী, বাংলা সংস্কৃত ভাণ্ডারকে করেছে সমৃদ্ধ। তিনি পুরো বাঙালির একটি গর্ব। আপনারা কে কে পল্লীকবি জসীমউদ্দীনকে পছন্দ করেন কমেন্টে জানাবেন।